সুবিধাবাদের রাজনীতি করছে মথা, বিভ্রান্ত করছে আবোল তাবোল বকে। নিজেদের ব্যর্থতা আড়াল করতে ঘর থেকে ঘরকেই আক্রমণ করছে। এসব চলবে না। মথার গড়ে দাঁড়িয়ে মথাকেই সোজা সাপটা তোপ দাগলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আজ টাকারজলায় দলীয় কর্মসূচি থেকে তোপ দেগেছেন রাজ্যের অর্থমন্ত্রী।
শিওরে পাহাড় ভোট, ভোটের আগে ঘর গুছিয়ে নেওয়ার কাজে হাত দিয়েছে রাজ্য সরকার পরিচালনার দায়িত্বে থাকা জোট সরকারের বড় শরিক বিজেপি। ছোটখাটো ঘরোয়া সভা, বড় যোগদান সভা, এসবের ফাঁকে মূলত সাংগঠনিক অস্ত্রে শান তোলার কাজেও বেশ মনোযোগী হয়েছে বড় শরিক বিজেপি। মথার গড় হিসেবে খ্যাত টাকারজলা শক্তির বিন্যাসে পরিবর্তন আনার জন্য সাংগঠনিক মেরামতি করার কাজের অঙ্গ হিসেবে আজ টাকারজলা বিধানসভা কেন্দ্রের শোভাচন্দ্রপাড়ায় বসেছিল দলীয় কার্যকর্তাদের নিয়ে সম্মেলনের আসর। সেই সম্মেলনের আসরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পাহাড় ভোটকে সামনে রেখে দলীয় সাংগঠনিক স্তরে জোয়ার আনতে সম্মেলনে রাখা হয়েছে বেশ কিছু তথ্যভিত্তিক ভোকাল টনিক। রাজ্য সরকারকে নিশানা করে অনুন্নয়নের অভিযোগ এনে পাহাড় ভোট বৈতরণী পার হওয়ার মথার ভোট কৌশলকে বানচাল করতে এই তথ্য নিয়ে ঝাঁপানোর পরামর্শ রাখলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। নরমে গরমে মথাকে চালাকি না করার বার্তাও রেখেছেন অর্থমন্ত্রী।
রাজ্যে আরো জায়গাতে ঘোরাবো। বন্ধুগণ, আমার বক্তব্য একটাই, এই যে সরকারকে বদনাম করার জন্য নিজস্ব ব্যক্তিগত নিজের মানে সমর্থনকে স্টাডি করার জন্য যে এইভাবে আবল তাবল বকবক করছে, আদৌ তারা আপনাদের স্বার্থে কোনো কাজ হচ্ছে কিনা? প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ থাকবে আমাদের, আমরা আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছি। বারবার যেভাবে সরাসরি আঘাত করা হয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, মন্ত্রিসভাকে, এটা কোনো কাজের কথা নয়। আসলে এত শত টাকা নিয়ে, এত শত সুবিধা নিয়ে যখন জনজাতি অঞ্চলের মানুষের দুঃখ বুঝছে না এবং সেগুলো থেকে মন থেকে সরিয়ে দেওয়ার জন্য মাঝে মধ্যে একটি সভা করবে আর চিৎকার করে বলবে টিপ্রাসা ফান্স, এসব বলে না, এক সময় বলবে। আমরা রেসপেক্ট করি টিপ্রাসাদেরকে, কিন্তু ওইরকম রেসপেক্টের কথা মানে নেই যে তাদের উন্নয়নের কাজের সঙ্গে আমি থাকবো না, তাদের ডেভেলপমেন্ট কোথায় খবর নেব না, আর শুধু বকবক করে যাব। কারণ আগামী আবার এডিসি নির্বাচনে যাতে আপনারা ক্ষমতায় রাখেন।
বন্ধুর অপবাদ তুচ্ছ, মানুষই আসল কথা, মানুষ চান উন্নয়ন। এডিসি এলাকায় অনুন্নয়নের ছাপ জনজাতি অংশের মানুষদের চোখ খুলে দিয়েছে। মানুষ নিজেদের অভিজ্ঞতায় বুঝতে পারছেন কতটা ক্ষতি হয়েছে তাদের, তাই উন্নয়নের শিবিরে তাদের সামিল করছে সাধারণ জনজাতি অংশের মানুষ, বলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আগামী এডিসি নির্বাচন পরিষ্কারভাবে আপনারা দেখেছেন, কিছুদিন আগেও কিন্তু আমরা সেভাবে জনজাতি অঞ্চলের মানুষের কাছে এইভাবে আমরা আসিনি। আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় প্রতিদিন অলমোস্ট যেখানে জনজাতিদের নিয়ে উনি সভা করছেন এবং আমাদের বিরুদ্ধে যারা অপবাদ করে চেষ্টা করছেন যে আমাদেরকে ছোট করার জন্য, সেটার থেকে স্বাভাবিকভাবে মানুষ সরে এসছে এবং সেটা সরে এসে আমরা এটা প্রমাণিত যে মানুষ আমাদের সমর্থনে আছেন। আমরা নিশ্চিত যে আগামী এডিসি নির্বাচনে আমরা এডিসিতে 28টি সিট আমরা পেতে চলেছি। এবং শুধু এটা নয় যে কোনো রকম অশান্তি, কোনো রকমভাবে মানে আইন শৃঙ্খলাকে ব্যাহত করার চেষ্টা করলে সরকার কড়া পদক্ষেপ নেবে, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি মিটিংয়ে এটা বলেছে।
টাকারজলার উন্নয়নে এডিসি প্রশাসন কানা কড়িও খরচ করেনি। টাকারজলায় রাস্তা যা হয়েছে তা সব রাজ্য সরকারের টাকায়। কোথায় গেল টাকারজলার উন্নয়ন? কেন এই এলাকায় উন্নয়ন হলো না? নানান প্রশ্নবাণে এডিসি প্রশাসনকে বিদ্ধ করতে দেখা গেল জনজাতি আইকন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মাকে। মন্ত্রীকে পাশে বসিয়ে অনুযোগের সুরে কি বলেছেন বিপিন?
O 2026 ni election o thik kai bono chwng result rinai tawanari abono khaja takhuk tei bukhuk song norok tini belai kupal kaham chini rangni মন্ত্রী phaijak মাননীয় আমাদের অর্থমন্ত্রীর কাছে আজকে আপনাদের মনের যা কথা আপনারা খুলে বলবেন। আমাদের অর্থমন্ত্রী দিল দরিয়া, এই কারণে এই যে সুন্দর একটা রাস্তা সেটা আমাদের মাননীয় মন্ত্রীর টাকা। কিন্তু এই জম্পুইজলা বা টাকারজলাতে স্যার আপনার দেওয়া টাকাই কিন্তু ডেভেলপমেন্ট। এডিসি প্রশাসন থেকে না একটা রাস্তা, না একটা জলের কানেকশন, না একটা অঙ্গনবাড়ি সেন্টার, না একটা স্কুলের কোনো বিল্ডিং, না স্বাস্থ্য পরিষেবা কিছুই করেনি এডিসি থেকে। যা করেছে আমাদের রাজ্য সরকার করেছে, যা করেছে আমাদের মাননীয় অর্থমন্ত্রী টাকা দিয়েছে বলে হয়েছে।
এদিনের সাংগঠনিক কার্যকর্তা সম্মেলনে যথেষ্ট ভিড় পরিলক্ষিত হয়েছে সভাস্থলে। এই সাংগঠনিক কর্মসূচিতে গেরুয়া ব্রিগেডে অতিথি আগমনের ঘটনাও ঘটে। মথা সহ বামেদের ঘর ছেড়ে 20 পরিবারের 60 ভোটার ভিড়েছেন পদ্মবনে। মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় নবাগত অতিথিদের দলীয় পতাকায় বরণ করে স্বাগত জানিয়েছেন। টাকারজলায় গেরুয়া ব্রিগেড শক্তি সংহত করছে।
আগামী দিনে এর প্রতিচ্ছবি ধরা পড়বে জনসমক্ষে। নবাগতদের স্বাগত জানাতে গিয়ে এই মন্তব্য ছিল উজ্জীবিত মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের গলায়। মোদ্দা কথায়, টাকার জোলায় লড়াই যে বড় শরিক বিজেপির কাছে অত্যন্ত মর্যাদার লড়াই হতে যাচ্ছে আসন্ন পাহাড় ভোটে, তা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে রাজ্য রাজনীতির অন্তরে। মুখ্যমন্ত্রী নিজেও টাকার জলাকে অধিক গুরুত্ব দিচ্ছেন রাজনৈতিক চিন্তাভাবনায়। এর থেকে স্পষ্ট হয়ে উঠছে টাকার জোলা দখলের লড়াই অত্যন্ত মর্যাদা রক্ষার লড়াই। Bureau report, Times 24 network.